95 টাকা করে।
না, এই যে পাঁচটা মডেল আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা মডেল আছে, এগুলো হচ্ছে 95 টাকা।
আচ্ছা, 95 টাকা,
আর এগুলো আছে আপনার তিনটা চারটা মডেল আছে অনলি 80 টাকা।
অনলি 80 টাকা করে। আচ্ছা, এই যে কাটারগুলো 10 টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র 10 টাকা, 10 টাকা এগুলো। আপনি হলো সেট, আপনি হলো 31 সিএম, 28 সিএম, 25 সিএম, অনলি 33 টাকা।
আচ্ছা, আচ্ছা, 33 টাকা।
হ্যাঁ, 33 টাকা এগুলো 100 টাকা বিক্রি করা পারবে।
33 টাকা নিয়ে এগুলো 100 টাকা বিক্রি করতে পারবে।
মানে তেল ব্রাশ আপনার ফ্রাই প্যানে দুটোটাই ব্যবহার করতে পারবে, একটা স্পেচুলা, একটা তেল ব্রাশটা মাখন দিবে, একটা তেল দিবে, দুটোটাই আপনার হচ্ছে 50 টাকা পারবে।
আচ্ছা, 33 টাকা। আচ্ছা, ওকে। প্লেট কত করে?
এগুলো মাত্র 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, বড় এর ভালো, এগুলো 75 টাকা।
আচ্ছা, বড় সাইজ। কত সাইজ?
এগুলো সাইজ মানে বিভিন্ন সাইজ আছে, এখানে সাইজ আছে।
বিভিন্ন সাইজ আছে। ওকে, এই যে সাইজ আছে, এগুলো সবই হচ্ছে গ্লাসের কালেকশন।
হ্যাঁ,
যেমন এটা বলছিলেন কত?
এটা হচ্ছে 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, এটা 45, 45, 45 এগুলো। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখেন এই আইটেমটা 45 টাকা কিনে আপনারা 100 টাকা যদি বিক্রি করেন 55 টাকা লাভ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার নলগোলার একটি বৃহত্তম ক্রোকারিজ আইটেমের পাইকারি শপে। দর্শক দেখতে পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু এই সাইডে সম্পূর্ণ হচ্ছে স্টিলের আইটেম। এখানে কিন্তু তাদের ক্রোকারিজ আইটেমের A to Z collection রয়েছে। তো আপনারা যারা মূলত সরাসরি মূল তৈরিকারক কিংবা মূল পাইকারের কাছ থেকে এই ধরনের আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আশা করি তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। তো দর্শক দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু ক্রোকারিজ আইটেমের সব ধরনের কালেকশন রয়েছে এবং এখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এই শপের কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানকার কালেকশনগুলো এক এক করে দেখানোর চেষ্টা করব এবং পাইকারি রেট সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যারা মূলত স্বল্প পুঁজি নিয়ে এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
তো ভাইজানের এই মার্কেটটি হচ্ছে নলগোলা, ঢাকা নলগোলা।
হ্যাঁ, ঢাকা নলগোলা এবং কি আমান সুপার মার্কেট।
আচ্ছা, আমান সুপার মার্কেট।
হ্যাঁ,
আপনাদের এই মার্কেটটি হচ্ছে বাংলাদেশের সবথেকে বৃহত্তম ক্রোকারিজ আইটেমের পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট,
আর আপনাদের দোকানের কি নাম ভাইয়া?
সানোয়ার, মেসার্স সানোয়ার ট্রেডার্স, সানোয়ার ট্রেডার্স।
আচ্ছা, মেসার্স সানোয়ার ট্রেডার্স।
হ্যাঁ,
ওকে, আপনাদের এই বৃহত্তম পাইকারি শপে সম্পূর্ণ হচ্ছে ক্রোকারিজ আইটেম।
কুকারি সাইডে।
আচ্ছা, তো আমাদের যারা দর্শক রয়েছে, আপনারা যেহেতু পাইকারি বিক্রি করেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় অনলাইনে তো নেওয়ার সুযোগ রয়েছে, কুরিয়ার
হ্যাঁ, সব ধরনের সুযোগ আছে, কুরিয়ার সার্ভিস এবং কি হোম ডেলিভারি, সব ধরনের সার্ভিস আর কি
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে আপনারা সাপ্লাই দিতে পারবেন।
সাপ্লাই দিতে পারবো,
আচ্ছা, যারা সরাসরি আসবে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এখন হচ্ছে ভাইয়ের এখান থেকে আমরা এক এক করে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। তো ভাইয়া শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
শুরু থেকে আপনাদের দেখাতে চাচ্ছি যে আমাদের এসব প্রোডাক্টস আছে যেগুলো চায়না প্রোডাক্টস।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না চাকু।
আপনি হচ্ছে এগুলো চাকু, হ্যাঁ চায়না চাকু, এগুলো চায়না প্রোডাক্টস আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
মানে এগুলো প্রাইস মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এই চায়না চাকু হচ্ছে মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা। আপনি
এগুলো খুচরা কত বিক্রি হবে?
এগুলো খুচরো আপনি 180 টাকা, 200 টাকা বা 150 টাকা বিক্রি করা পারবে।
200 টাকা বিক্রি হবে। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের চাকু রয়েছে।
আপনার এখানে তিনটা মডেল আছে যেগুলো হচ্ছে 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হলো 100 টাকা, 110 টাকা।
এরপরে যেগুলো দেখতে পাচ্ছি 100 টাকা, 110 টাকা, 58 টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র 58 টাকা। হ্যাঁ, মাত্র 58 টাকা।
ওকে, এদিকে চামচের কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো চামচ আছে আপনি এগুলো চায়না, এগুলো আছে আপনার অনলি 95 টাকা।
অনলি 95 টাকা।
হ্যাঁ, অনলি 95 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে অনলি 95 টাকা করে,
হ্যাঁ, এগুলো আছে মডেল আছে আপনার 3টা 4টা মডেল আছে অনলি 80 টাকা।
অনলি 80 টাকা করে।
80 টাকা। হ্যাঁ, এগুলো আছে আপনার হলো 85 টাকা।
আচ্ছা আচ্ছা, 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা। এগুলো 4টা 5টা মডেল আছে আর কি।
আচ্ছা, ওকে, অনেক অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক 5টা মডেল আছে।
ওকে, এর একটা চামচ এখান থেকে আপনার দেখা যায় 95 টাকা বা 100 টাকায় নিয়ে 150 টাকা 200 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 150 টাকা বিক্রি করা পারবে। এগুলো 120 টাকা মানে অ্যাভেলেবেল বিক্রি করে মেলায়, আর সব জায়গায় বিক্রি করে।
ওকে, আচ্ছা
তারপরে এগুলো আছে এসএস চামচ আপনার চায়না, এগুলো হলো 80 টাকা।
আচ্ছা, 80 টাকা।
5টা মডেল আছে, 1 2 3 4 5টা মডেল আছে।
আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আছে আপনাকে গোল্ডেন চামচ, মানে যা বলে স্বর্ণ চামচ বলে, গোল্ডেন চামচ, এগুলো মাত্র অনলি 95 টাকা।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনলি 95 টাকা।
অনলি 95 টাকা। দেখেন দর্শক কত সুন্দর চামচের কালেকশন, একটু যদি দেখানোর চেষ্টা করি, এই চামচটা মাত্র কত টাকা?
হ্যাঁ, অনলি 95 টাকা।
অনলি 95 টাকা।
হ্যাঁ, তারপরে
ওকে, এখানে কিন্তু এখানে যে কালেকশনগুলো সবই কি 95 টাকা করে?
না, এই যে 5টা মডেল আছে, একটা দুটো তিনটে চারটা 5টা মডেল আছে, এগুলো হচ্ছে 95 টাকা।
আচ্ছা, 95 টাকা, 110 টাকা,
আর এগুলো নিলে হচ্ছে 110 টাকা। হ্যাঁ, দুইটা মডেল আছে। আর এগুলো ডিজাইন আছে আপনার গেল মাত্র 98 টাকা।
98 টাকা।
হ্যাঁ, এগুলো ডিজাইন আর এগুলো প্লেন।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে চায়না।
হ্যাঁ, অনলি 98 টাকা। চায়না, এগুলো সব চায়না প্রোডাক্টস।
ওকে, আচ্ছা, এদিকে ছোট চামচ দেখতে পাচ্ছি।
এগুলো ছোট চামচ হচ্ছে, এগুলো হচ্ছে আপনি হলো দেশি প্রোডাক্টস আর কি, উন্নত মানের।
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র 85 টাকা, 6 পিস, 6 পিস।
85 টাকা, 6 পিস 85 টাকা।
হ্যাঁ, 6 পিস 85 টাকা পাতা।
ওকে, আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে আপনি হলো ডজন, আপনি এগুলো এক ডজন মাল, এগুলো হচ্ছে আপনি হলো অনলি 80 টাকা।
ডজন। আচ্ছা, অনলি 80 টাকা।
হ্যাঁ, এক ডজন মানে 12 পিস।
আচ্ছা, 12 পিস।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে আপনি অনলি 58 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, গোল্ডেন চামচ 6 পিসের, ভালো মানের চামচ।
58 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে এটা বড় আছে আপনি হলো 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ, 6 পিস।
আচ্ছা
তারপরে এগুলো আপনার দামি প্রোডাক্টস আছে, 5-6টা মডেল আছে। এগুলো হচ্ছে আপনি হলো 250 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, অনলি 250 টাকা।
250 টাকা।
মডেল আছে একটা দুইটা। এগুলো আছে 280 টাকা, মানে দুইটা মডেল।
আচ্ছা, 280 টাকা,
এগুলো তিনটা মডেল আছে আপনি 320 টাকা। হ্যাঁ, 6 পিস, 6 পিস করে।
320 টাকা, 12 পিস, 6 পিস 320 টাকা।
এগুলো পুরো ফুল গোল্ডেন, মানে গ্যারান্টি, কালার গ্যারান্টি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত করে?
এগুলো অনলি 85 টাকা।
85 টাকা, 6 পিস 85 টাকা।
হ্যাঁ, এগুলো 6 পিস 85।
আচ্ছা, এই যে কাটারগুলো
হ্যাঁ, এগুলো মাত্র 10 টাকা, 10 টাকা এগুলো।
10 টাকা,
এগুলো হলো 100 টাকা, 10 টাকা।
এগুলো
এগুলো 15 টাকা, এগুলো 30 টাকা, এগুলো 40 টাকা, আর অনলি 32 টাকা এগুলো।
30 টাকা। আচ্ছা, 32 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেও দেখতে পাচ্ছি, এই যে এটা হচ্ছে কফি মেকার,
আর এটা আছে 20 টাকা। হ্যাঁ, এগুলো কফি মিক্সচার, মানে কফি মিক্সচার করে, এগুলো হলো 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, এগুলো লেবু চুপার আছে আপনি এগুলো অনলি 65 টাকা।
আচ্ছা, তো অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, 65 টাকা।
আবার জুস পাইপ আছে বাচ্চাদের জন্য, ওই যে জুস খাওয়ার পাইপ, এগুলো অনলি 80 টাকা।
আচ্ছা, ওকে, 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
এদিকে এগুলো একটু দেখিয়ে যাই।
এগুলো হচ্ছে আপনি হলো সেট, আপনি হলো 31 সিএম, 28 সিএম, 25 সিএম, এগুলো হচ্ছে আপনার 730 টাকা সেট, মানে হ্যাঁ, মানে 3 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 730 টাকায় কত পিস থাকে? 3 পিস 730 টাকা।
হ্যাঁ, এগুলো মানে এভারেজে পরে আপনি হলো 245 টাকা পিস পড়ে আর কি। হ্যাঁ, এগুলো অনেক হেভি, ভালো মানের নন গ্রেড।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কত করে?
তারপরে এগুলো হচ্ছে ম্যাট হচ্ছে, এগুলো হচ্ছে 45 টাকা অনলি। 5 টাকা।
45 টাকা করে।
দুইটা মডেল আছে, একটা মডেল, একটা মডেল, অনলি 45 টাকা।
আচ্ছা, 45 টাকা করে। ওকে,
এগুলো আপনার ঝাঁকা আছে, আপনি হলো 25 সিএম, 28 সিএম আছে, এগুলো 115 টাকা।
আচ্ছা, ওকে, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 7 টাকা অনলি 33 টাকা। হ্যাঁ, 33 টাকা এগুলো 100 টাকা বিক্রি করা পারবে মানে আছে।
33 টাকা। 33 টাকা নিয়ে এগুলো 100 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, 33 টাকা,
আবার এগুলো আছে আপনার হলো অনলি 58 টাকা। এগুলো হ্যাঁ, ভালো মানের চামচ।
58 টাকা। ওকে, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি।
এগুলো আছে আপনার নন স্টিক, এগুলো গলবে না আর কি, ফ্রাই প্যানের চামচ দেয়, এগুলো হচ্ছে 105 টাকা, 95 টাকা আর 105 টাকা।
আচ্ছা এগুলো কত করে? 105 টাকা, 95 টাকা। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলো। তারপর এগুলো আছে তেল ব্রাশ, আপনার ফ্রাই প্যানে দুটোটাই ব্যবহার করতে পারবে। একটা স্পেচুলা, একটা তেল ব্রাশটা মাখন দিবে, একটা তেল দিবে, দুটোটাই আপনার হচ্ছে 50 টাকা।
আচ্ছা, ওকে, 50 টাকা।
আর জোড়া 50 টাকা এগুলো।
আচ্ছা, জোড়া হচ্ছে 50 টাকা।
আর জোড়া 50 টাকা এগুলো। তারপর আপনি এগুলো আছে মানে সোনালি গালা স্বর্ণের চামচ, আগে যেটা আমার স্বর্ণের চামচ বলি, এগুলো আছে অনলি 60 টাকা।
ওকে, আচ্ছা, 60 টাকা।
হ্যাঁ, দুইটা মডেল আছে ডাবু, যেরকম আচার লাগে না বড় মুখে।
আচ্ছা, অসংখ্য কালেকশন রয়েছে, আমরা সংক্ষেপে দেখাবো, সব দেখাতে পারবো না।
হ্যাঁ
এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি হলো হ্যাঁ 95 টাকা, 105 টাকা, 115 টাকা, এগুলো তিনটা সাইজ আছে আর কি।
ডাল ঘুটনি। আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে প্রিয় দর্শক।
এগুলো হ্যাঁ
এদিকে দেখেন চামচের কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
অনেক কালেকশন।
ওকে, 85 টাকা।
এগুলো আছে আপনি হলো 85 টাকা, পাঁচটা মডেল, পাঁচটা মডেল এগুলো আপনি হ্যাঁ
ওকে, 85 টাকা। ওকে, হিউজ হিউজ কালেকশন রয়েছে। এদিকে চাক্কু রয়েছে, কেসি রয়েছে।
কেসি আছে এগুলো, এগুলো 130 টাকা, এগুলো 50 টাকা।
ওকে, 130 টাকা। আচ্ছা, অসংখ্য কালেকশন রয়েছে প্রিয় দর্শক। এক এক করে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, ডাল ঘুটনি, ডাল ঘুটনি।
এগুলো হচ্ছে ডাল ঘুটনি। ওকে, আচ্ছা, এদিকে এগুলো কি?
এগুলো হচ্ছে ডাবু, এই আপনার হলো বাত ই করে না, ডাবু অনেক সাইজ আছে আমাদের সাথে, 5-6টা সাইজ আছে।
আচ্ছা, ওকে, 35 টাকা,
আপনি এগুলো 35 টাকা, অনলি 35 টাকা। এগুলো হচ্ছে 42 টাকা, এটা হচ্ছে 55 টাকা।
42 টাকা। আচ্ছা, ওকে, এদিকে স্টিলের চামচ রয়েছে দেশি যেগুলো, এগুলো কেমন?
এগুলো হচ্ছে প্রাইস হলো আপনার হলো এটা আছে নোকিয়া আছে আপনার 470 টাকা ডজন।
470 টাকা ডজন।
হ্যাঁ, আপনার হলো 43 টাকা পার পিস পড়ে।
ওকে, 43 টাকা পার পিস।
আর এগুলো আছে 520 টাকা ডজন, আপনার হলো 44 টাকা পার পিস পড়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এরকম এগুলো হচ্ছে মাত্র 60 টাকা, 65, 70 টাকা, তিনটা সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, আইটেমের কোনো শেষ নেই।
আইটেম এইগুলো চিমটা আছে রোস্টে, যেরকম মিষ্টি মিষ্টি তোলার জন্য, এই জন্য আছে।
আচ্ছা, 50 টাকা, 45 টাকা।
এইখানে আছে 50 টাকা, আর এগুলো হলো 45 টাকা।
এই যে এগুলো কত করে ভাই? এগুলো সেট, কিসের সেট?
এগুলো হলো সেট, এগুলো সেট, এগুলো হলো কেক বানাই, যে কেক কেক টেক বানায়।
আচ্ছা আচ্ছা, কেকের সেট।
হ্যাঁ, এগুলো সেট আপনি হলো 200 টাকা।
এগুলো কত? 200 টাকা।
হ্যাঁ, 4 পিসের সেট।
এগুলোও কি 200 টাকা?
না, এগুলো 220 টাকা, 220 টাকা।
এগুলো হচ্ছে 220 টাকা। এদিকে দেখেন দর্শক, মানে এদিকে সবই হচ্ছে চামচের কালেকশন।
হ্যাঁ, এইগুলো সব হলো চামচের,
ওকে, এদিকে সবই হচ্ছে চামচের কালেকশন।
সব চামচ, যেখানে স্যাম্পল দিচ্ছে সব এখানে চামচ আছে, হিউজ পরিমাণ চামচ আছে।
ওকে, ওদিকে স্যাম্পল, এদিকে হচ্ছে স্টক।
হ্যাঁ হ্যাঁ, স্টক।
এছাড়াও এদিকে দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো অরিজিনাল ঝিনুক ইন্ডিয়ান। এগুলো হচ্ছে আপনার 65 টাকা পার পিস, 5টা মডেল আছে, 1 2 3 4 5টা মডেল আছে ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, 65 টাকা করে।
এগুলো 65 টাকা পার পিস। হ্যাঁ, 65 টাকা।
এদিকে চামচ দেখতে পাচ্ছি
এগুলো হচ্ছে বড়, অনেক বড়, আপনি হলো 330 টাকা প্যাকেট আছে, 6 পিস।
330 টাকা। আচ্ছা, 6 পিস।
এটা গোল্ডেন আছে, 5টা 6টা মডেল আছে। এটা আছে আপনি হলো 440 টাকা প্যাকেট।
ওকে, এগুলোই কিন্তু আমরা দেখেছি ওই সাইডে।
হ্যাঁ, এগুলো সেটা দেখেছেন। হ্যাঁ, এই চাকু,
ওকে, এদিকে অনেক অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ
আর এখানে হচ্ছে এই যে ব্রাশগুলো, তাই না?
ব্রাশগুলো, হ্যাঁ ব্রাশ স্টক, এগুলো ব্রাশ স্টক।
স্টক, ওই যে আমরা দেখেছিলাম। ওকে, আচ্ছা, মোট কথা এই যে আপনার হচ্ছে কাটিং বোর্ড
হ্যাঁ হ্যাঁ, এই কাটিং বোর্ড, কাটিং বোর্ড হচ্ছে, এটা হচ্ছে হলো আপনার 75 টাকা, 135, 175, 195, 240 টাকা।
75 টাকা, 135, 175, আচ্ছা 240 টাকা, বিভিন্ন সাইজ রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, ছোট আছে, বড় আছে, সব ধরনের সাইজ আছে।
ওকে, ছোট আছে, বড় আছে, সব ধরনের কালেকশন রয়েছে। এই সাইডে ভাই এগুলো কি কালেকশন? সম্পূর্ণ স্টিল আইটেম এই সাইডে।
হ্যাঁ, এগুলো সবগুলো স্টিল আইটেম ভাই।
আচ্ছা, এক কথায় হচ্ছে ক্রোকারিজ আইটেম নিয়ে যারা ব্যবসা করবে তারা যদি আপনাদের সাথে যোগাযোগ করে সব থেকে কম দামে এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে এবং কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, এখানে কম দামে ব্যবসা করতে পারবে। সারা বাংলাদেশ সার্ভিস আমাদের আছে।
ওকে, আর কি কি কালেকশন রয়েছে এখানে?
এখানে অনেক ধরনের কালেকশন।
এইগুলো ভাই, এগুলো একটু দেখাই। এগুলো হচ্ছে কি থাল?
এগুলো হচ্ছে আপনার মশলা, মানে এখানে মশলা মশলা রাখে, খাবারও প্লেট বলে, যেটাকে মেডিকেট প্লেট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার দেখা যায় এখানে কিন্তু ওই যে হোটেলে রুটি, ভাজি, ডাল বিভিন্ন কিছু রাখতে পারবে।
হ্যাঁ, হোটেলে আপনি বাজি, এখানে বাজি, রুটি বাটি, হ্যাঁ, বিভিন্ন কিছু রাখতে পারবে।
এগুলো প্লেট কত করে?
এগুলো মাত্র 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, এর বড় সাইজ, এটারও বড় সাইজ আছে আপনি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ আছে, বিভিন্ন আইটেম রয়েছে।
আচ্ছা, বড় সাইজ। আচ্ছা আচ্ছা, এটার থেকেও বড় সাইজ আছে। এটা বিভিন্ন আইটেম রয়েছে দর্শক, এই যে দেখেন, এই একটা আইটেম রয়েছে 85 টাকা।
এটা রয়েছে বড়, মাত্র 85 টাকা। হ্যাঁ, মাত্র 85 টাকা।
ওকে, এখানে এই যে স্টিলের থালাগুলো কত করে?
হ্যাঁ, থালা এগুলো 75 টাকা।
কত সাইজ?
এগুলো সাইজ মানে বিভিন্ন সাইজ আছে, এখানে সাইজ আছে, হ্যাঁ, এই একটা সাইজ আছে, এই সেম রেট 75 টাকা।
বিভিন্ন সাইজ আছে। ওকে, এই যে সাইজ আছে, এগুলো কত করে? আচ্ছা, 75 টাকা। এগুলো 75 টাকা করে। এই যে বাটিগুলো, কড়াই না, ছোট কড়াই।
এটা করা আছে, হ্যাঁ, এগুলো হলো 85 টাকা।
আচ্ছা, এটা কি করা যাবে?
এটা হলো আপনার তরকারি, ডাল, মানে বাজি ছড়ি করার জন্য, সব ডিম টিম রান্নার জন্য, হ্যাঁ, রান্না করা যাবে, স্টিল, হ্যাঁ, রান্না করা যাবে, মানে এই ছোটোখাটো জিনিসপত্র রান্না করার জন্য, হ্যাঁ, সব ধরনের কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা রান্না করা যাবে? স্টিলে এটা রান্না করা যাবে? আচ্ছা, ওকে। ছোটোখাটো জিনিস রান্না করার জন্য মানে সব ধরনের কালেকশন রয়েছে। এদিকে দর্শক দেখেন, মানে গ্লাস, হ্যাঁ, এগুলো হচ্ছে গ্লাসের আইটেম।
হ্যাঁ, হ্যাঁ, গ্লাস আইটেম এগুলো হচ্ছে আপনার হলো মাত্র 40 টাকা, মানে হ্যাঁ, পিস, পার পিস।
40 টাকা কি পার পিস? আচ্ছা, ইন্ডিয়ান না?
এগুলো হচ্ছে হলো ইন্ডিয়ান মাল, হ্যাঁ ইন্ডিয়ান, এগুলো হচ্ছে 40 টাকা পার পিস।
40 টাকা। দেখেন দর্শক। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 40 টাকা করে নিতে পারবেন আপনারা।
মডেল আছে 5-6টা মডেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে। হ্যাঁ, এছাড়াও কিন্তু এর বড় সাইজ রয়েছে, বিভিন্ন আইটেম রয়েছে। মানে আইটেম যদি দেখানোর চেষ্টা করি, মানে এখানে আইটেমের কোনো শেষ নেই, এত পরিমাণে কালেকশন। এদিকে যদি দেখানোর চেষ্টা করি, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হলো আপনি শার্ট হ্যাঙ্গার, আগে হ্যাঁ, এগুলো শার্ট হ্যাঙ্গার, শার্ট হ্যাঙ্গার, এগুলো আছে 6 কাঠি, 7 কাঠি, 8 কাঠি সবই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, শার্ট হ্যাঙ্গার, স্টিলের শার্ট হ্যাঙ্গার। ওকে, আচ্ছা, ওকে,
তারপরে এগুলো আছে আপনি হলো বড় ছেনি, মানে থালা বাসন কোনো ডিশ থাল, মানে যেটাকে বলে, সব যদি নিতে পারে, এটা হচ্ছে আপনার হলো 80 টাকা অনলি।
আচ্ছা, ডিশ থাল। ওকে ওকে, আচ্ছা, এগুলো হোটেলে ব্যবহার হয়, হোটেলে মানে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
হোটেলে ব্যবহার হয়, বাসা বাড়িতেও ব্যবহার হয়, যেমন রান্না হয়েছে বড় কিছু কাজে লাগে, অনলি 80 টাকা।
এগুলো কত করে? 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা, হ্যাঁ, এত কম।
এত কম?
এইগুলো আছে আপনার বোল আছে আপনি অনলি 78 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 22 সেন্টিমিটার 78 টাকা।
78 টাকা। আচ্ছা, এগুলো মাত্র 78 টাকা। এত বড় একটা বল মাত্র 78 টাকা। এটা তো 200 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, হ্যাঁ, 150 টাকা, 200 টাকা।
আচ্ছা, এই থালটা দেখি ভাই, বিশাল একটা থাল।
হ্যাঁ, ডিজাইন সুন্দর ডিজাইন।
এদিকে এত বড় থাল, এগুলো দিয়ে কি করবে ভাই?
আপনার এগুলো হলো আপনি হলো পানদান বলে এটাকে আর কি।
আচ্ছা আচ্ছা, পান থাল।
হ্যাঁ, পানথাল, পানথাল বলে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো 78 টাকা,
78 টাকা। মানে এত বড় একটা থাল 78 টাকা, কি বলেন ভাই?
78 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর একটা থালের দাম তো 500 টাকা হওয়ার কথা। আচ্ছা, এখানে রয়েছে এগুলো কি?
এগুলো হচ্ছে বাটি, এই বক্স, কোনো খাবার টাবার রাখে।
টিফিন বক্স। ওকে ওকে, আচ্ছা, চাটা গরম করার জন্য।
এগুলো হচ্ছে চা টা গরম করে, সব।
ওকে, এগুলো কত? এটা 100 টাকা।
এগুলো অনলি 100 টাকা, 100 টাকা অনলি।
মানে এখানকার যত আইটেম রয়েছে প্রিয় দর্শক, প্রত্যেকটা আইটেম নিয়ে আপনি মানে দ্বিগুণ প্রফিটে বিজনেস করতে পারবেন। যেটা যে দামে কিনবেন তার দ্বিগুণ দামে বিক্রি করবেন। আচ্ছা
আপনি এগুলো জালি আছে, যেরকম জালি, এগুলো সাইজ আছে, বিভিন্ন সাইজে আছে জালি, এগুলো অনেক সাইজে আছে, এক জায়গায় এক সাইজ, হ্যাঁ, একটা 5-6টা সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এক এক জায়গায় এক একটা সাইজ। ওকে, বিভিন্ন বিভিন্ন সাইজের রয়েছে। ওকে, আর এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলো 18 সিএম, এটার বলে 18 সিএম আর কি, হ্যাঁ, 95 টাকা।
18 সিএম 95 টাকা, 105 টাকা।
আর 20 সিএম বলে 105 টাকা, আর 22 সিএম 115 টাকা, আর 24 সিএম 125 টাকা, 26 সিএম 130 টাকা, আর বিভিন্ন রেটের আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটে রয়েছে। ওকে, স্টিলের আইটেমের A to Z collection রয়েছে, প্রত্যেকটা আইটেম দেখানো সম্ভব হয়নি।
এগুলো ডিশ রয়েছে, ডিশ করা রয়েছে, যেমন যে বল টোল মাছ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত?
এটা হচ্ছে অনলি 80 টাকা।
80 টাকা। মানে এখানে কি সব হচ্ছে 99?
হ্যাঁ, অনলি 80 টাকা, 99, বেশিরভাগই 99, সব 99
মানে প্রিয় দর্শক এখানে কিন্তু 99, অর্থাৎ প্রত্যেকটা আইটেম 100 টাকার নিচে, একদম 100% কালেকশনই হচ্ছে, ম্যাক্সিমাম কালেকশনই হচ্ছে মানে 100 টাকার নিচে 99।
নিচে।
আপনারা যারা 99 সব দিতে চান, হ্যাঁ, তারা কিন্তু এখান থেকে এই ধরনের আইটেম নিতে পারবেন। প্রত্যেকটা আইটেম কিন্তু 100 টাকার নিচে, যার কারণে হচ্ছে 99 সব বললেও ভুল হবে না। আর ভাই
তারপর আপনি এগুলো আছে সিগারেট স্টে, মানে অনেকজনে ইউজ করে না সিগারেট স্টে, এগুলো আছে আপনি।
আচ্ছা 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 আচ্ছা, ও সিগারেটের 55 টাকা।
হ্যাঁ, সিগারেট স্টে অনলি 55 টাকা মাত্র, মাত্র 55 টাকা।
আচ্ছা, সিগারেট খাবে, এটার মধ্যে রাখবে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে রাখবে দিন, ছোট বড় দুটোটাই সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ভাই এই যে সবজি কাটার না, জুসার, জুস কাটার, এই যে উপরে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এটি হলো জুসার, জুস করে। হ্যাঁ হ্যাঁ, জুস করে এগুলো।
আচ্ছা ওকে,
তারপরে এগুলো আছে আপনার শার্ট হ্যাঙ্গার অনেক রেট কম আছে, 85 টাকা মাত্র।
85 টাকা।
হ্যাঁ, আর 6 কাঠি আছে আপনি হলো 75 টাকা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আসেন, আমরা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, ভিতরে কিন্তু আমরা একটা গ্লাস দেখিয়েছি, এখানে কিন্তু মানে গ্লাসের স্যাম্পল দেখেন কি পরিমাণে গ্লাসের কালেকশন রয়েছে।
হ্যাঁ,
এগুলো সবই হচ্ছে গ্লাসের কালেকশন। যেমন এটা বলছিলেন কত?
এটা হচ্ছে 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, এটা 45 45 45, এগুলো তিনটা মডেল আছে 45 টাকা করে, 45 টাকা করে।
আচ্ছা, 45 টাকা করে। এইটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, 45 টাকা।
হ্যাঁ, এই একটা মডেল আছে আপনি গেল নিতে পারেন 45 টাকা, মাত্র 45 টাকা।
আচ্ছা, মাত্র 45 টাকা। আচ্ছা, অনেক সুন্দর একটা 45 টাকা।
এগুলো আছে আপনার হচ্ছে 90 টাকা।
90 টাকা, মাত্র 90 টাকা।
এগুলো আছে 85 টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে কত?
এটা হলো 85 টাকা।
এটা কি ইন্ডিয়ান কালেকশন?
হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন, এগুলো ইন্ডিয়ান 85 টাকা।
85 টাকা। আচ্ছা
এগুলো মডেল আছে আপনার 5-6টা মডেল আছে, 95 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে চামচ আছে, এগুলো নন ব্র্যান্ডের চামচ আছে আপনার হলো 120 টাকা।
আচ্ছা, ওকে, 120 টাকা।
হ্যাঁ, এগুলো দামি চামচ আছে, বিভিন্ন রেটের আছে আমাদের কাছে।
আচ্ছা, বিভিন্ন রেটের কালেকশন রয়েছে। ওকে, এইটাই কি করে ভাই?
এগুলো হচ্ছে চামচ স্ট্যান্ড, 3 পিসের 4 পিসের সেট আর কি।
আচ্ছা, চামচ। আচ্ছা আচ্ছা,
4 পিসের সেট হচ্ছে আপনার এগুলো 330 টাকা মাত্র।
330 টাকা।
হ্যাঁ, এগুলো আছে পুডিং বাটি 4 পিসের সেট 270 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আছে আপনার হলো 6 পিসের সেট 330 টাকা, 330 টাকা সেট।
আচ্ছা, 330 টাকা।
হ্যাঁ,
ওকে, আচ্ছা। তো ভাইয়া আপনাদের এখানে এই যে কালেকশনগুলো, আমাদের যারা দর্শক রয়েছে মিনিমাম কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে হচ্ছে কুরিয়ার কন্ডিশন করবেন আপনারা?
আপনাকে সর্বনিম্ন 3 পিস আর 6 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ খুচরা নিতে চায়, কারণ এই ভিডিওতে এত কম দাম দেখার পরে কিন্তু অনেক আপুরা পাগল হয়ে আপনাদেরকে ফোন করবে যে ভাই আমাদেরকে এই আইটেম দেন।
যদি খুচরা নিতে চায় তাহলে হ্যাঁ হ্যাঁ ফোন করে এই আইটেম
কারণ এর একটা গ্লাস যদি আপনি বলেন কয় টাকা?
95 টাকা।
95 টাকা।
হ্যাঁ,
এত বড় একটা গ্লাস কিনতে গেলে 200-250 টাকা লাগবে, আর না হোক 150 টাকা লাগবে।
200 250 টাকা। এগুলো ইন্ডিয়ান প্রোডাক্টস 95 টাকা, 40 টাকা।
আপনি দিচ্ছেন মাত্র 95 টাকায়। এর একটা গ্লাস বলছেন কত? 40 টাকা। এটা এমনিতে কিনতে গেলে 80 টাকা, 60 টাকা, 65 টাকা লাগবে, দিচ্ছেন 40 টাকা।
হ্যাঁ, 40।
পাইকারি এত কম দামে যারা খুচরা নিতে চাবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য ব্যবস্থা আছে, যেরকম কিছু টাকা বাড়তি দিতে হবে, যেরকম 10-15 20 টাকা বেশি, 15 টাকা বেশি বাড়তি দিয়ে নিতে হবে।
আচ্ছা, 10 টাকা 15 টাকা বাড়তি দিতে হবে, তাহলে হচ্ছে আপনারা খুচরাও দিবেন।
আমরা খুচরা দিব। হ্যাঁ, খুচরা আমরা সেল করবো।
ওকে, আচ্ছা। তো প্রিয় দর্শক, যারা মূলত ক্রোকারিজ আইটেম নিয়ে ব্যবসা করতে চান, এই শপে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ crockeries item A to Z collection রয়েছে, স্টিলের আইটেম, চামচ, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে এখানকার কালেকশনগুলো এক এক করে সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি। বাদ বাকি দেখার জন্য অবশ্যই ভাইদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ফোন করবেন, ইমো কলে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, বিস্তারিত তাদের সাথে আরও জেনে নেবেন।
হ্যাঁ, আর
এবং যারা পাইকারি নেবেন মোটামুটি 5 থেকে 10 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
সারা বাংলাদেশ নিতে পারবেন।
যে সকল বেকার ভাই রয়েছেন, বসে না থেকে এখান থেকে আমি মনে করি যে এই বিভিন্ন আইটেম নিয়ে যদি আপনি ফেরি করে গ্রামগঞ্জেও ব্যবসা করেন, তাহলে কিন্তু প্রতিদিন 1000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। একটা ভ্যানে করে যদি আপনি এখান থেকে আইটেমগুলো নিয়ে ভ্যানে করে এলাকায় ফেরি করে করে, হ্যাঁ, বাড়িতে বাড়িতে গিয়ে যদি আপনারা এই আইটেমগুলো বিক্রি করেন, প্রত্যেকটা আইটেমে আপনি দ্বিগুণ প্রফিট করে ব্যবসা করতে পারবেন। তো ভাই আর কিছু দেখানোর আছে?
এগুলো আছে আপনার, এগুলো সেট 4 পিসের সেট, এগুলো 6 পিসের, সরি 6 পিসের এগুলো সেট, আর আপনার হচ্ছে 400 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আটা চালনি, যেগুলো আটা চালে ওগুলো চালনি আছে।
400 টাকা, ওকে। আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার এগুলো সবজি কাটার।
এই যে সবজি কাটার যেটা আমরা উপরে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে ওটা না?
হ্যাঁ সবজি কাটার না, ওটা না, আপনার ওই যে প্যাকেট আছে আপনার ওখানে আছে।
আচ্ছা, যে প্যাকেট আছে না, ওকে।
হ্যাঁ সবজি কাটার আছে, এটা হচ্ছে অনলি 48 টাকা।
এটা কত করে?
হ্যাঁ অনলি 48 টাকা।
48 টাকা, ওকে। এটা আমি একটা বাসা নিয়েছিলাম কয় টাকা দিয়ে জানেন ভাই?
কয় টাকা?
ওই যে মানে গাড়িতে বসে 100 টাকা দিয়ে নিয়েছিলাম, মানে হ্যাঁ হ্যাঁ, গাড়িতে 100 টাকা করে বিক্রি করে আমি নিয়েছিলাম, আর আপনারা দিচ্ছেন 45 টাকা।
হ্যাঁ এই গাড়িতে 100 টাকায় বিক্রি করে, এগুলো 100 টাকায় বিক্রি করে। হ্যাঁ
তো দর্শক দেখেন, এই আইটেমটা 45 টাকা কিনে আপনারা 100 টাকা যদি বিক্রি করেন 55 টাকা লাভ। এর থেকে আর প্রফিটেবল বিজনেস আমার মনে হয় আর কোনো কিছুতে নেই।
এমনি।
ওকে, আচ্ছা
তারপরে এগুলো আছে আপনার আদা রসুন কাটার, এগুলো হাফ বক্স, এগুলো ভিতরে অটোমেটিক পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আদা রসুন কাটার জন্য ভিতরে অটোমেটিকলি পড়ে যাবে। আচ্ছা, 43 টাকা পার পিস।
এগুলো হচ্ছে আপনার 43 টাকা পার পিস। হ্যাঁ 43 টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে এগুলো হচ্ছে আপনার শৈল মাজুনি আছে, এগুলো আছে আপনার, এগুলো মিল পেন আছে, যেমন ঢাকনা সহ কেউ দুধ ফুট গরম দিতে পারছে না, এগুলো আছে আপনার হলো 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 120 টাকা,
হ্যাঁ ঢাকনা ছাড়াও আছে, আরও রেট কম আছে আপনার, আমাদের সামনে আছে প্রোডাক্টস এগুলো।
ওকে। এই যে দেখেন এখানে মানে আইটেমের কিন্তু এই শপের শেষ নাই, কত ধরনের আইটেম রয়েছে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
ভিতরে বাহিরে প্রচুর কালেকশন। এগুলো হচ্ছে আপনার,
এগুলো হচ্ছে আলু ভর্তা, মানে ভর্তা করে যে গরম হাতে যে না লাগে তার জন্য ভর্তা করে, আলু ভর্তা।
আচ্ছা আচ্ছা, ও আলু ভর্তা, ওকে, 35 টাকা, ওকে।
এগুলো অনলি 35 টাকা। হ্যাঁ অনলি 35 টাকা। এগুলো হচ্ছে মেজারমেন্ট কাপ, মানে মাইপা মশলা মশলা মাইপা মাইপা দেয়, ছোটো থেকে সব ধরনের সেট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বড় সব ধরনের সেট আছে। প্রাইস কত?
এগুলো হচ্ছে 22 টাকা।
22 টাকা, ওকে।
হ্যাঁ 22 টাকা। এগুলো হচ্ছে জুস টাইপের, এখানে দেখেছি বাচ্চাদের খাওয়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই শপটি হচ্ছে ক্রোকারিজ আইটেমের একটি বৃহত্তম পাইকারি শপ, আর ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স।
হ্যাঁ সানোয়ার ট্রেডার্স।
ওকে, তো ধন্যবাদ ভাই আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।